ঈদের ছুটি শেষ করে মানুষ বাড়ি থেকে রেলপথে ঢাকা ফিরতেছেন। আপনারা দেখতে পারতেছেন Kamalapur rail স্টেশনে মানুষের উপচে পড়া ভিড়। মানুষ যাওয়ার সময় যেরকম মানুষের উপচে পড়া একটা ভিড় থাকে যে বাড়িতে যাবে, তো তিন চার দিন এক সপ্তাহ ছুটি কাটিয়ে যখন আবার ঢাকাতে ফিরে তখনও একটি উপচে পড়া ভিড় থাকে যে মানুষ আবার তখন ঢাকামুখী হয়। তো সেরকম যখন ঢাকামুখী হয় তখন মানুষের একটা অন্যরকম একটা ভিড় থাকে, একটা হই হুল্লা চিল্লাচিল্লি থাকে। তো আপনারা দেখতে পারতেছেন Kamalapur railway স্টেশনে মানুষের উপচে পড়া ভিড়।